দেখো তোমার দাদা ভাই কাজ করছে।
আচ্ছা মলম ফলম বাদ দাও। হুম, রুলস মনে আছে তো?
কেন, মলমের কি আছে? কিসে কি?
ওই প্র্যাঙ্কটা কান ধরে উঠবাস করিস নি।
ওরে বাবা রে, তা কি করবা তুমি আমার সাথে?
হুম, দেখিস কোনি, বললামই তো খতরনাক প্র্যাঙ্ক বলেছি, কাজের জন্য আমি টাইম পাচ্ছি না তাই।
কি করবা? হুম
হ্যাঁ
কাজ কাজের জন্য টাইম পাচ্ছে না, তো চুল টেনে ছিঁড়ে দেবো একদম।
আবার
যদি আমার হাতে উল্টো পাল্টা কিছু করেছিস না তো কপালে কষ্ট আছে কিন্তু।
হুম কষ্ট,
হ্যাঁ, আবার মারতে আসিস মানে?
কান ধরে উঠবাস করলে সেদিন বেঁচে যেতি।
কিসের বাজবো? এমনিও বাজবো আমি, তা কি?
হুম তাই তো, খতরনাক প্র্যাঙ্ক করবো বলেছি, করবোই। আর এই কাজটা তুলে নি, তারপরে দেখিস কোনি তুই তোর মজা কেমন দেখ,
হ্যাঁ ঠিক আছে, সে দেখা যাবে। কি আমার মজা কিছুই না, তুমি আমার টেরও পাওয়াতে পারবে না।
দেখিস শুধু কাজটা উঠতে দে।
ঠিক আছে দেখা যাবে। হুম উঠুক, তাই কি তুমি আমাকে কি ঠেক দিচ্ছ নাকি?
হুম, থ্রেট কি তুই তো জানিসই, যখন তখন যা কিছু হয়ে যাবে।
হুম হুম কি জানি। হুম
ঠিক আছে।
দেখো তোমার দাদা ভাই আমাকে ঠেক দিচ্ছে, ভয়ে আমি গর্তেই ঢুকবো।
হুম হুম গর্তই ঢুকিস নাকি কোথায় ঢুকিস সে দেখা যাবে ওখানে টাইম মতো
দেখো হুম ঠিক আছে, দেখা যাবে।
দেখা যাবে। উঠবো দেখি, পালাবি দেখবি, দেখবো।
এই আমার হাতে কিন্তু একদম জানোই আমার নাম কি।
ভালো তোর বলেছি না আমার চুলে হাত দিবি না।
চুল কি? চুল এমনি তোমার টাক পড়ে গেছে, আরো টাক করে দেবো আমি, চিন্তা নেই।
হুম,
হ্যাঁ
কি দিয়ে কি দিয়ে
আমার হাত দিয়ে।
হাত দিয়ে কে কার টাক করে দেখা যাবে বলে, দাঁড়া।
হুম কে করবে? তুমি আমার করে দিবা?
শুধু এই কাজটা আর্জেন্ট বলে তাই,
তুমি আমার করে দিবা?
কাজটা আর্জেন্ট বলে তাই, দাঁড়া।
হুম হোক, আর্জেন্ট তাই কি
হুম,
কাজ? আর্জেন্ট তাই কি হয়েছে, কাজ করো।
চা হবে নাকি?
না চা হবে না,
তাহলে কি হবে?
চা একবারই হয়, দুবার হয় না।
তাহলে সকালে খেয়েছি,
হ্যাঁ সকালে খেয়েছো? খেয়েছো
এখন হবে না তাই তো?
না?
ঠিক আছে
ঠিক আছে দেখা যাবে। দাদা ভাই খালি আমাকে ভয় দেখায়, ভয় দেখে কি লাভ পাই আমি তো কিছুই বুঝে পাই না।
দাঁড়া। আর ওইদিকে ওই যে বুবাই ও টুকি টুকি করছে, যায় চলে গেছে।
বুবাই,
তো বন্ধুরা খতরনাক প্র্যাঙ্ক হবেই হবে, শুধু একটু কাজে ব্যস্ত আছি বলে করতে পারছি না, ঠিক আছে?
ওই যে বুবাই।
কাজটা তুলে নিই, তারপরে আসবে। সবাই রেডি দেখো দেখার জন্যে।
হুম দেখা যাবে, আমি বসে বসে ভাবি।
তুই ভাব, আমি ভাবি, আমার ভাবা হয়ে গেছে কি করবো আমি।
না আমি কি করবো সেটা আমি ভাববো, এই জন্য তো বলছি আমি বসে বসে ভাবি।
হুম, ভাবো
হুম তা তুই তুই করলে কি আমি ছেড়ে দেবো?
ভাবো, মুশকিল নেই, কোনো মুশকিল নেই।
হুম আমিও ছাড়বো না।
হ্যাঁ বাবা, হ্যাঁ এই যে কাজ করছি।
কি করছি বুবাই কি বলছে শোনো তোমরা। না বন্ধুদের কিছু বলবা?
আর কি বলবো, বন্ধুরা জানে তোর সঙ্গে কি করবো আমি।
কি বলবা? তুমি আমাকে ঠেট দিচ্ছ, তাহলে দাও আর কিছু দাও, দেখো আর কিছু আছে নাকি।
ডেট কি হলো? রুলস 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 মানিস নি তুই। সেদিনকে যদি কান ধরে উঠবাস করতি একবার হলেও আমি চালা ছেড়ে দিতাম তোকে।
কেন, কিসের জন্য? হুম, তুমি ছেড়ে দেওয়ার কে?
হুম
হুম, কান ধরে উঠবাস করবো, কি শখের কথা।
হুম।
হুম, শখ মানদ না।